এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এর অধিকার আদায়ের যে একটি প্ল্যাটফর্ম, সেটা একমাত্র ব্রাকসুর মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব ছিল। এই প্ল্যাটফর্মটিকে বাস্তবায়ন করার জন্য আমরা শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে আমাদের দাবিগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়ে এসেছি। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে ব্রাকসু কেন্দ্রিক যে অনিশ্চয়তা বা অনীহা, এটি তাদের বারংবার যে সিদ্ধান্ত পরিবর্তন করা এবং নির্বাচন কমিশন গঠন করার মাধ্যমে এবং কমিশনারদের পদত্যাগ করানো এবং প্রধান নির্বাচন কমিশনার আর কোনো প্রফেসররা দায়িত্ব নিতে চান না, এ ধরনের আর্গুমেন্ট দাঁড় করার মাধ্যমে এবং ভোটার তালিকার যে অসংযুক্তি দেখানো হয়েছে সেগুলো বারবার দেখার মাধ্যমে নির্বাচনটাকে আলটিমেটলি আসলে পিছানো তাদের একটা চিন্তা ছিল এবং জাতীয় নির্বাচনের পরে নিয়ে যাওয়ার যে একটা তাদের পূর্ব পরিকল্পনা ছিল, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠেছে শিক্ষার্থীদের মাঝে। তো এই পরিস্থিতিতে এখন যারা তার 25 ফেব্রুয়ারি যে তারিখটি ঘোষণা করেছে, এটি আরও বেশি শঙ্কায় তৈরি করেছে যে এই প্রশাসন একটি নিরপেক্ষ সরকার দেশে প্রতিষ্ঠিত থাকা অবস্থায় যদি না দিতে পারে, যখন কোনো প্রতিষ্ঠিত ইলেক্টেড সরকার গভর্নমেন্ট আসবে তখন তারা কি শিক্ষার্থীদের ম্যান্ডেটকে বাস্তবায়ন করতে পারবে? এটা আমাদের শঙ্কার জায়গা এবং প্রশ্নের জায়গা। মানে মূলত নিরপেক্ষ সরকারের আমলে শিক্ষার্থীদের ম্যান্ডেট বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না, সেখানে ইলেক্টেড গভর্নমেন্ট আসার পরে তারা শিক্ষার্থীদের ম্যান্ডেট বাস্তবায়ন করবে, এটা আসলে আমাদের কাছেই বরাবর হাস্যকর মনে হচ্ছে এবং এটা অভাবনীয়। আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে বিভিন্ন সংস্থাগুলো আছে বা ডিপার্টমেন্টগুলো আছে, তারা পারস্পরিক একে অপরের উপর যে দায় চাপানোর একটা নীতি, কেউ কারো উপর দায়টা নিতে চায় না, একজন আরেকজনের উপর দিতে চায়। তো নির্বাচন কমিশনার কখনো নিজের ব্যক্তিগত দায়, কখনো রেজিস্ট্রার দপ্তরের দায়, কখনো সিডিডির দায়, এভাবে দিয়ে একটা সময় তারা ক্ষেপণ করেছে। তাদের আলটিমেটলি আমাদের কাছে যেটা পরিষ্কার, তারা আসলে নির্বাচনটাকে প্রতিষ্ঠিত করতে চায় না এবং তারা চায় না যে বেরোবি শিক্ষার্থীরা একটি শক্ত প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের অধিকার আদায়গুলো প্রশাসনের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে তাদের অধিকারগুলো আদায় করতে পারুক, এটা তারা চায় না। তখন তাদের অনেক দুর্নীতির রাস্তা এবং তাদের সবসময় জবাবদিহিতার মধ্যে থাকতে হবে, এটা তারা চায় না। তারা এখন আরামায়েশে যেভাবে তাদের দুর্নীতি যে একটা আখড়া তারা বেরোবিতে গড়ে তুলেছে, প্রকারান্তেই ভেঙে পড়বে। এই ভয়ের সংখ্যার জায়গা থেকে আমরা মনে করি প্রশাসন নির্বাচনটা চাচ্ছে না।